ভারতের পারমাণবিক শক্তির যাত্রা শুরু হয় স্বাধীনতার পরপরই, যখন ডক্টর হোমি জাহাঙ্গীর ভাবা ভারতের পরমাণু গবেষণার ভিত্তি স্থাপন করেন। উনিশশো আটচল্লিশ সালে গঠিত হয় অ্যাটমিক এনার্জি কমিশন, যা ছিল শান্তিপূর্ণ পরমাণু শক্তির গবেষণার উদ্দেশ্যে। তবে উনিশশো বাষট্টি সালে চীন ভারত যুদ্ধ এবং একাত্তরের পাকিস্তান ভারত যুদ্ধ বুঝিয়ে দেয় শান্তি রক্ষার জন্য শক্তির প্রয়োজন। আর এখান থেকেই উপলব্ধি হয় ভারতের আত্মনির্ভর পারমাণবিক শক্তির উত্থান সম্বন্ধে। নমস্কার, আমি সৌমেন, B B H S live লাইনে আপনাদেরকে স্বাগতম। আঠেরোই মে উনিশশো চুয়াত্তর সাল ভারত তার প্রথম পারমাণবিক বিস্ফোরণ সফলভাবে সম্পন্ন করে, যার কোডনেম ছিল Smiling Buddha. রাজস্থানের পোখরান টেস্ট রেঞ্জে এই পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়। এই ঐতিহাসিক পরীক্ষা ছিল ভারতের বৈজ্ঞানিক সক্ষমতার এক অভূতপূর্ব প্রদর্শন, যার নেতৃত্বে ছিলেন হোমি সেটনা এবং সহযোগিতায় ছিলেন ডক্টর রাজা রামান্না। ভারত দাবি করে যে এটি ছিল শান্তিপূর্ণ উদ্দেশ্যে একটি পরমাণু বিস্ফোরণ, অর্থাৎ পিসফুল nuclear এক্সপ্লোশন। কিন্তু এই পরীক্ষার ফলে আন্তর্জাতিক মহলে বেশ বেগ পেতে হয় ভারতকে। এবারে আসব ভারতের দ্বিতীয় সফল পরমাণু বিস্ফোরণে। এর ঠিক চব্বিশ বছর পর এগারো এবং তেরোই মে উনিশশো আটানব্বই সালে ভারত ফের রাজস্থানের পোখরানে পাঁচটি পরমাণু বিস্ফোরণ ঘটিয়ে বিশ্বকে চমকে দেয়। এই পুরো অভিযানের নাম ছিল অপারেশন শক্তি, যা ভারতের পারমাণবিক ইতিহাসের এক সবচেয়ে গুরুত্বপূর্ণ মাইল ফলক। বিজ্ঞানী এপিজে আব্দুল কালাম ও রাজা রামান্নার নেতৃত্বে এই পরীক্ষাগুলি পরিচালিত হয়। এর মধ্যে ছিল একটি হাইড্রোজেন বোমা, থার্মোনিউক্লিয়ার ডিভাইস এবং বাকি চারটি ছিল ফিশন ডিভাইস। এই সফল পরীক্ষার মাধ্যমে ভারত নিজেকে একটি পূর্ণাঙ্গ পরমাণুর শক্তিধর দেশ হিসেবে প্রতিষ্ঠিত করে এবং নিজের কৌশলগত নিরাপত্তা নীতিতে এক নতুন অধ্যায় শুরু করে। এবারে আসব এই সফল পারমাণবিক বিস্ফোরণ পরীক্ষার ফলে বিভিন্ন দেশের প্রতিক্রিয়া। প্রথমেই আসবো আমেরিকার। উনিশশো চুয়াত্তর সালের পর আমেরিকা ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষার পর প্রচণ্ড হতাশ এবং ক্ষুব্ধ হয়। তারা মনে করেছিল ভারত শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক গবেষণা করছে। এই ঘটনার পর nuclear সাপ্লায়ার গ্রুপ অর্থাৎ এনএসজি তৈরি হয় ভারত সহ অন্যান্য দেশের পারমাণবিক জ্বালানির ওপর নিষেধাজ্ঞার ভিত্তিতে। এরপর উনিশশো আটানব্বইয়ের ঘটনায় অর্থাৎ পোখরান টুয়ে আমেরিকা ভারতের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে, যেমন প্রযুক্তি রপ্তানি নিষেধাজ্ঞা এবং পুরোপুরি সাহায্য বন্ধ। কিন্তু দু হাজার পাঁচ সালের দিকে আমেরিকা তাদের অবস্থান বদলে ফেলে এবং দু হাজার আট সালে U S India civil nuclear deal sign করে, যার মাধ্যমে ভারত পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে আমেরিকার থেকে সাহায্য পেতে পারে। এবারে আসবো চীনের প্রতিক্রিয়া নিয়ে। চীন ভারতের পারমাণবিক পরীক্ষার বিরুদ্ধে কঠোরভাবে কথা বলে। তারা এটি আঞ্চলিক শক্তি ভারসাম্য নষ্ট করবে বলে ভারতের বিরুদ্ধে দাবি তোলে। চীন বরাবরই পাকিস্তানের পারমাণবিক চুক্তিতে সহায়তা করেছে, তাই ভারতের শক্তিশালী হওয়া তাদের জন্য ছিল একরকমের হুমকির মতো। এবারে আসবো পাকিস্তানের প্রতিক্রিয়ায়। ভারতের উনিশশো চুয়াত্তর সালে পরীক্ষার পর জুলফিকার আলী ভুট্টো বলেছিলেন, We will eat grass but we will get our own nuclear bomb. এরপর পাকিস্তান তীব্রভাবে তাদের পরমাণু কর্মসূচি এগিয়ে নিয়ে যায় এবং উনিশশো চুরানব্বই সালে পোখরান টু এর কয়েকদিন পরেই পাকিস্তানও ছাগাই হিলসে সফলভাবে পারমাণবিক nuclear বিস্ফোরণ ঘটায়। এটি ছিল ভারতের বিরুদ্ধে একটি সরাসরি প্রতিক্রিয়ার উদাহরণ। এবারে আসবো ইউরোপীয় দেশগুলির প্রতিক্রিয়া। ব্রিটেন, জার্মানি ও ফ্রান্স ভারতের বিরুদ্ধে তখন নিষেধাজ্ঞা আরোপ করলেও তারা আমেরিকার তুলনায় তুলনামূলকভাবে নমনীয় ছিল। ফ্রান্সের পরে ভারতের সঙ্গে পারমাণবিক প্রযুক্তি সহযোগিতার চুক্তি করে এবং জার্মানি ভারতের গবেষণায় সহযোগিতার হাত বাড়ায়। রাশিয়া তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ও পরবর্তীকালে রাশিয়ার যে প্রতিক্রিয়াটি ছিল সেটি ছিল বন্ধুত্বপূর্ণ, তাই তারা উনিশশো চুয়াত্তর সালের পরও ভারতের বিরুদ্ধে কোনো কঠোর অবস্থান নেয়নি, বরং পারমাণবিক শক্তিতে সহযোগিতা চালিয়ে যায়। এবারে আসবো উন্নয়নশীল দেশ এবং নন অ্যালিগেন্ট মুভমেন্টের যে সমস্ত দেশগুলি আছে তাদের প্রতিক্রিয়া। অনেক উন্নয়নশীল দেশ ভারতের শক্তি অর্জনে গর্ববোধ করেছিল এবং তারা এটিকে তৃতীয় বিশ্বের পক্ষে শক্তি অর্জন হিসেবে দেখেছিল।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।